এই মুহূর্তে যদি ভোট হয় তাহলে আবার ভোটে জিতব। এতটা অহংকার, এত ঔদ্ধত্য নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী হুমকি দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। কেন বলুন তো? এই কারণে যে আমাদের পশ্চিমবঙ্গের মানুষের আমাদের লজ্জা, আমাদের ঘৃণা, আমাদের মেরুদণ্ড সবটাই শেষ হয়ে গিয়েছে, হারিয়ে গিয়েছে বাঙালির সেই অস্মিতা। আর তাই রাজ্যের মুখ্যমন্ত্রী এত বড় কথা বলতে পারে। যে রাজ্যের ঘুষের ওপরে দাঁড়িয়ে রাজ্যে, যে রাজ্য দুর্নীতির ওপরে দাঁড়িয়ে আছে, যে রাজ্য কাটমানির ওপরে দাঁড়িয়ে আছে, যে রাজ্য আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি এই কারণেই দাবি করতে পারেন যে আবার যদি ভোট হয় তাহলে রাজ্যের মানুষ আমাকেই ভোট দেবে। তিনি নিশ্চিত যে 500 হাজারের বিনিময়ে এই রাজ্যের মানুষ তার কাছে মাথা বিক্রি করে দিয়েছে, প্রত্যেকে তার কাছে গোলাম হয়ে আছে। আর সে কারণেই তিনি দাবি করছেন অহংকারের সঙ্গে, ঔদ্ধত্যের সঙ্গে। করবেন বা কেন বলুন? এই শিক্ষক নিয়োগ থেকে শুরু করে ডাক্তার আন্দোলন, ডিএ নিয়ে আন্দোলন, একের পর এক দুর্নীতি, গরু পাচার, কয়লা, বালি, নানা ধরনের দুর্নীতি, নারদকাণ্ডের দুর্নীতি, একের পর এক দুর্নীতির পরেও এই সরকার, এই দল বারবার করে মানুষের ভোটে জিতে এসেছে। নিশ্চিতভাবে গণতান্ত্রিক পদ্ধতিতেই এই দল জিতেছে। তাই তো মুখ্যমন্ত্রীর একটা একেবারে বলতে গেলে তার একটা ওভার কনফিডেন্স হয়ে গেছে, তার আত্মবিশ্বাস এমন পর্যায়ে চলে গেছে যে শত দুর্নীতি করলেও তিনি জানেন যে রাজ্যের মানুষ তাকেই ভোট দেবে এবং তাকেই জয়যুক্ত করবে। আর যদি রাজ্যের মুখ্যমন্ত্রী এত বড় দুর্নীতি, এত নানা কেলেঙ্কারির পরেও গর্বের সঙ্গে তিনি জয়ের দাবি করতে পারেন বা জয়ের তিনি কথা বলতে পারেন, তাহলে সেই রাজ্যের তার দলের নেতা অনুব্রত মণ্ডল বুক ফুলিয়ে একজন পুলিশ অফিসারের বউকে ধর্ষণ করার হুমকি দিতে পারেন, তার মাকে ধর্ষণ করার হুমকি দিতে পারেন, পুলিশকে বোম মারার নিদান দিতে পারেন, পুলিশকে ঘড়ি ধরে বলে দিতে পারেন অপরাধী না আনলে তিনি নিজেই সে অপরাধীকে মেরে এখানে পিটিয়ে মেরে ফেলবেন। বগটুই কাণ্ডের কথা নিশ্চয়ই মনে আছে, যে ঘরে আটকে জ্যান্ত জলজ্যান্ত প্রায় 11 জনকে পুড়িয়ে মারা হয়েছিল, পুলিশকে কাছে ঘেঁষতে দেয়নি। তাহলে তার দেশের নেতা, তার রাজ্যের নেতারা তো এটা করবেন। যে রাজ্যের মুখ্যমন্ত্রী এত কিছুর পরেও তিনি জয়ের ব্যাপারে তিনি 100% নিশ্চিত থাকেন, সেই রাজ্যের পুলিশ অফিসার তো বটেই, এমনকি সরকারি অফিসাররা একটা কোনো কাজ ঘুষ ছাড়া করবে না, এটাই তো স্বাভাবিক। এ রাজ্যের মানুষ তো সেটা মেনে নিয়েছে, কারণ এ রাজ্যের মানুষ লক্ষ্মীর ভাণ্ডার, এই রাজ্যের মানুষ রূপশ্রী, এই রাজ্যের মানুষ কন্যাশ্রী, এই রাজ্যের মানুষ ঘর পেয়েছেন, এই রাজ্যের মানুষ বিনা পয়সায় চাল পেয়েছেন, এতেই সন্তুষ্ট।
এ রাজ্যের কোনো ভবিষ্যৎ আছে কিনা রাজ্যের মানুষ কখনো ভেবে দেখেনি। এ রাজ্যের শিক্ষা ব্যবস্থা কোথায় গেছে রাজ্যের মানুষ কি তলিয়ে দেখেছে? দেখেনি। এ রাজ্যের স্বাস্থ্যের কী হাল মানুষ কি তলিয়ে দেখেছে? দেখেনি। হাসপাতালে গেলে কিভাবে মানুষের চিকিৎসা পায়, কিভাবে চিকিৎসা হয় মানুষ ভুক্তভোগী জানে, কিন্তু ওই যে 1000 টাকা তাদের পকেটে ঢুকছেন, নানা খাতে প্রকল্পে নগদ টাকা তাদের কাছে আসছে, আর তাই তো চোখ নাক বুজে সমস্ত কিছু ভুলে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল সরকারকেই তারা ভোটটা দেয়। আর সে কারণেই তো মুখ্যমন্ত্রী গর্বের সঙ্গে বলতে পারেন যে আবার ভোট হলে তিনি আবার জিতবেন। আমি জানি না যে পশ্চিমবঙ্গের মানুষকে তিনি কি ভাবছেন আর পশ্চিমবঙ্গের মানুষ তাদের কি ভাবে। যদি ন্যূনতম লাজ লজ্জা থাকে, যদি ন্যূনতম লাজ লজ্জা বা ন্যূনতম ঘৃণাবোধ থাকে, তাহলে হয়তো এর একটা জবাব পশ্চিমবঙ্গের মানুষ দেবে। অনুব্রত মণ্ডল যে ভাষায় কথা বলেছে একজন পুলিশ আধিকারিকের সব বয়স বউকে নিয়ে এবং তার মাকে নিয়ে, সেটা এখন ভাইরাল হয়ে গেছে। আমাদের লজ্জা লাগছে, আমাদের ঘেন্না লাগছে, এ কোন বাঙালি সংস্কৃতি আমরা তৈরি হলো, এই কোন বাঙালির শিক্ষা সংস্কৃতি আমাদের রাজ্যে এখানটায় এই তৃণমূল সরকারের আমলে প্রতিষ্ঠিত হলো। আমাদের ভাবতে গেলে ঘেন্না হচ্ছে, আমাদের ভাবতে গেলে ঘেন্না হচ্ছে যে এই রাজ্যের মানুষকে এত সস্তা মনে করেন মুখ্যমন্ত্রী। আগামী বিধানসভা নির্বাচনের আগে এরকম হয়তো আরও অনেক ঘটনা ঘটবে। যেহেতু তিনি এই জয়ের ব্যাপারে সুনিশ্চিত, তাই ভোট কেমন হবে বা কোন পথে এই গণতান্ত্রিক ভোট হবে সেটা এখন থেকে আঁচ করা যাচ্ছে। রাজ্যের মানুষ কি ভাবছেন একমাত্র তারাই জানেন, কারণ ভোট বাক্সে এই রাজ্যের মানুষের রায়টাই প্রতিফলন হবে। আমরা দেখতে চাই যে রাজ্যের মানুষ তাদেরকে সস্তা মনে করেন এত, নাকি এই যে অহংকার, এই উদ্ধত্তের একটা জবাব দেওয়ার চেষ্টা করেন।